আমার শৈশব বলে কিছু নেই, আমার কৈশোর বলে কিছু নেই, আছে শুধু বিষাদের গহীন বিস্তার। দুঃখ তো আমার হাত, হাতের আঙ্গুল, আঙ্গুলের নখ, দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদমস্তক। আমার দুঃখ আছে, কিন্তু আমি দুঃখী নই। দুঃখ তো সুখের মতো নীচ হয়, সে আমাকে দুঃখ দেবে। আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠির মতন। অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নিতিলকে। পাজরের নাম করে ওসব সঙ্গোপনে সাজিয়ে রেখেছি আমি সেপ্টিমাসের মতো বুকে।